বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। শুরুতে একজোড়া কবুতর দেখাচ্ছি, দুইটাই মাদি কবুতর, টেডি একশো আঠাশের দুইটা মাদি কবুতর। যারা টেডি একশো আঠাশের এই মাদি কবুতর দুইটা নেবেন, দাম চাচ্ছি একদম পাঁচ হাজার টাকা। দুটো টেডি একশো আঠাশের নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানোটা দেখেন, মারাত্মক কবুতর। আর যারা পাকিস্তানি কবুতরে লভ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই দুটো আছে পিওর টেডি একশো আঠাশের মাদি কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটি ফুল ইম্পোর্টেড ব্লাড লাইনের পিওর টেডি একশো আঠাশের মাদি কবুতর, দুইটাই মাদি কবুতর নিঃসন্দেহে ক্রয় করতে পারেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে আছে দুইটা একশো আঠাশের বাচ্চা। যারা ভালো মানের টেডি একশো আঠাশ খুঁজতেছেন, ভালো মানের টেডি একশো আঠাশ, তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। শুধুমাত্র এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে, বাকি প্রত্যেকটা কবুতরের দাম আমি বলে দেবো। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের টেডি একশো আঠাশ। দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, সরাসরি ফোন দেবেন। দাম একটা সমঝোতা করে আপনাদের কাছ থেকে নিব। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। সেটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, নিঃসন্দেহে নিতে পারেন Sabbir pigeon Khulna YouTube channel. আর আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না। যারা মনে করবেন Sabbir pigeon Khulna YouTube channel একদিনের জন্য ব্যবসা করতে এসে, অবশ্যই আপনারা ভুল ভাবতেছেন। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। আর বাকি প্রত্যেকটা কবুতরের আমি দাম বলে দেবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন ভিউয়ার্স। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পায়ের ট্যাগটা খেয়াল করেন, কোয়ালিটি দেখেন। আমি আবারও বলতেছি, ভালো মানের কবুতরের ভালো দাম। Sabbir pigeon Khulna YouTube channel মানেই নতুন নতুন কবুতর ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তাছাড়া সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে ভিউয়ার্স। কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, একজোড়া আছে পিওর সাকি একচল্লিশ নাম্বার টেডি কবুতর। আমি আবারও বলতেছি, এটা আমাদের শ্রদ্ধেয় জিয়াবাইয়ের কবুতর, সাকি একচল্লিশ নাম্বার কবুতর। এই কবুতরগুলা সারাদিন ওরা কবুতর। এই কবুতরগুলার বাবা মা তার ইম্পোর্টেড কবুতর। তার এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় পিওর সাকি একচল্লিশ নাম্বার কবুতর পছন্দ হবে, শুধুমাত্র ভিউয়ার্স এই কবুতরগুলো যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান, আমি যখন গতকালকে কবুতর আনতে যাই তখন তার কবুতর টিপ আকাশ থেকে উঠতেছে। এই গরমের তিনি শীতকালে কবুতর উড়ান না, জিয়া ভাই, শ্রদ্ধেয় জিয়া ভাই, গরমকালে কবুতর উড়ায়, নিঃসন্দেহে নিতে পারেন, একদম পনেরোশো টাকা। বিয়ার্সে একজোড়া আছে পিওর মিয়ান নাজিরের সালার টেডি ডি সালারা। এই লট থেকে আমি আগে পরে কবুতর আনতে পারিনি, কারণ তার সালারা কবুতর সে বিক্রি করতে চায় না। বিক্রি না করতে চাইলে তো আমি জোর করে আনতে, কারণ সে কবুতরগুলো উড়ায়। এটা হচ্ছে মিয়ান নাজিরের ডি সালারা, দেখেন পায়ের ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা ডি সালারা কবুতর, মিয়ান নাজিরের পিওর সাগরেদের কবুতর। আমি দুই পেয়ার কবুতর নিয়ে এসে এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। এটা পিওর ডি সালারা কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং নেই। যারা সারাদিন কবুতর উড়াইতে চান মিয়ান নাজিরের কবুতর, মিয়ান নাজির একটা বড় মানের ওস্তাদ, তার কবুতরগুলো নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দুইটা পেয়ার আমি দেখাবো মিয়ান নাজিরের সালার টেডি, দাম পনেরোশো টাকা করে পড়বে, ফিক্সড প্রাইস ভিউয়ার্স। আবারও বলতেছি ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এক জোড়া আছে, আর এক জোড়া আছে মিয়ান নাজিরের সালার টেডি। যে এই কবুতরগুলার পাক এত সুন্দর পাক, জোড়াড্ডি বন্দলেজের কবুতর, নিঃসন্দেহে কবুতর কাল অনেকের কাছ থেকে আসে, অনেকে কবুতর কিনছেন ভাই। দশটা না পুষে দুইটা পোষেন, কবুতরের মতন কবুতর পোষেন। এইগুলো আছে ডিরেক্ট ওস্তাদের বাসার কবুতর। আগে কবুতর দেখেন, যার কাছ থেকে কবুতর কিনবেন সে আদৌ কি কোনো কবুতরের জাত সম্পর্কে জানে কি না এটা দেখেন ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, এটা পিওর মিয়ান নাজিরের সালার টেডি কবুতর, আমি পায়ের ট্যাগটা দেখাই দিচ্ছি। যাই হোক ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, পিওর রবিরেডের মিয়ান নাজিরের সালার টেডি। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর টাইগার ডাবলা কবুতর। যারা ভালো মানের টাইগার ডাবলা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই টাইগার ডাবলার চোখ একদম, আমি কি বলবো ভাই, এত সুন্দর চোখের কবুতর এই টাইগার ডাবলা। এই কবুতরগুলা আমি আবার বলতেছি, এই যে গরম চলতেছে চৈত্র মাসের মাহে রমজানের যে একটা রোদের যে গরম চলতেছে, বর্তমানে কোনো বৃষ্টি নাই, এই গরমের ভিত্তিতে দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করে আসে ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা পিওর টাইগার ডাবলা কবুতর, অনলি পনেরোশো টাকা। আর ভিউয়ার্স, অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে অবশ্যই আগে টাকা দিতে হয়, আর যারা টাকা দিতে ভয় পাবেন ভিউয়ার্স, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, মারাত্মক কবুতর, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স একজোড়া আছে শ্রদ্ধেয় স্যারের কবুতর, এই পেয়ারটা হোয়াইট কমান্ডো জিরা গোল্ডেন কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স যারা কবুতর কালারের দিকে তাকান না, কবুতর উড়তে হবে, তারা এই কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। শ্রদ্ধেয় স্যারের কবুতর, হোয়াইট কমান্ডো কবুতর, আপনারা জানেন কবুতরগুলো তার কেমন, নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক এই পেয়ার। এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, আমি আবারও বলতেছি, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। শ্রদ্ধেয় স্যারের কবুতর, মারাত্মক এই পেয়ারটা। এই পেয়ারটা যারা কালার খুঁজতেছেন না, কবুতর উঠতে হবে শুধুমাত্র তাদের জন্য অনলি পনেরোশো টাকা। বিয়ার্স একজোড়া আছে আলিওয়ালা থার্টি ফাইভ, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা আমাদের শ্রদ্ধেয় জিয়া ভাইয়ের কবুতর। এই এই পেয়ারের বাচ্চা আলহামদুলিল্লাহ, আর যেমন রেজাল্ট, যেমন চোখ, তেমন স্ট্যান্ডিং, তেমন ওরা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আমি আবারও বলতেছি, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে ব্যবসা একদিনের জন্য না। আর বিয়ার্স বিশেষ করে প্রতারিত হবেন না, আমি আবারও বলতেছি প্রতারিত হবেন না, ধৈর্য ধরবেন বিয়ার্স। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম, আর বাইরের যখন ডেলিভারিগুলো দিই ধৈর্য ধরতে হবে ভিউয়ার্স। আমি আবারও বলতেছি ধৈর্য ধরতে হবে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। ভাই চোখটা দেখেন, আবারও কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখেন, পাকটা দেখেন, গলার চটটা দেখেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। দেখেন কবুতরে। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, তার লফট প্রায় একশো ভাগের নব্বই পার্সেন্ট কাজ ক্লিয়ার। আমি এই লফটটা তার গত ভিডিওতে ইনশাল্লাহ লফটটা দেখাবো তার ঘুরাই ঘুরে। আর ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর একচল্লিশ নাম্বার সাকিটেরই কবুতর। এই লফটের কবুতর আমি আগে পরে আনতে পারি নাই, কারণ ভিউয়ার্স সে কবুতর বিক্রি করতে চায় না। ভিউয়ার্স তার কবুতর সে উড়াই হারাই ফেলাবে, কারণ সে সবসময়ের জন্য বলে ভাই কবুতরগুলো আমি উড়ানোর জন্য কেনা, কারণ এই কবুতরগুলো ইম্পোর্টেড ব্লাড লাইনের পিওর একচল্লিশ নাম্বার সাকিটেডি কবুতর। সাকির পরে কোনো ওস্তাদ নাই। আমি আবারও বলতেছি পিওর একচল্লিশ নাম্বার সাকিটেডি কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। বিয়ার্স অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। পিওর একচল্লিশ নাম্বার সাকিটেডি কবুতর নিঃসন্দেহে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পিওর একচল্লিশ নাম্বার সাকিটেডি কবুতর, মারাত্মক কবুতর। এর ফ্ল্যাং এত সুন্দর ফ্ল্যাং, এর এত সুন্দর মেমোরি আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না বিয়ার্স। এর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এর দাম অনলি পনেরোশো টাকা। বিয়ার্সে একজোড়া আছে শ্রদ্ধেয় স্যারের কবুতর, হোয়াইট কমান্ডো কবুতর। এই কবুতরগুলা ঠোঁট হবে চোখ শেপের, চোখ হবে একদম মারাত্মক চোখ আর চমৎকার পেয়ার। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। শ্রদ্ধেয় হোয়াইট কমান্ডো কবুতর, যারা কবুতরগুলা অনেক জায়গা থেকে আসে কবুতর কিনছেন, কবুতর ভালো হয় নাই। আমি আবারও বলতেছি এই হোয়াইট কমান্ডো এই পেয়ারটা হলো শ্রদ্ধেয় স্যারের কবুতর। এই কবুতরগুলার অনেক টুর্নামেন্টে এদের রেজাল্ট আছে আত্মীয় স্বজন ভাই বোনের। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা মায়ামদ্দা কনফার্ম আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম থাকছে অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, এই হোয়াইট কমান্ডো এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। পিওর র ব্রিডের কবুতর। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না, যারা মনে করবেন Sabbir pigeon Khulna YouTube channel একদিনের জন্য ব্যবসা করতে এসে অবশ্যই ভুল ভাবতেছেন, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। বিয়ার্সে একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর। আমি অলরেডি জানি মুর্শিদাবাদের বহরমপুরে একটা বড় ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করছে। যারা টুর্নামেন্ট আয়োজন করছেন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ কমিটির যে সমস্ত কমিটির ভাইয়েরা আছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। কারণ ভাই ভালো মানের কবুতর কার বাসায় আছে যদি টুর্নামেন্টটা না চালু করেন আপনি বুঝতে পারবেন না। যাই হোক ভিউয়ার্স, প্রত্যেক ওখানে যারা টুর্নামেন্টটা চালু করছেন সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, ভালোভাবে টুর্নামেন্টটা চালু করেন। ভিউয়ার্স, এই পেয়ারটা হলো অনলি গলালাল কবুতর। যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য অনলি পনেরোশো টাকা। এগারো ঘন্টা বারো ঘন্টা যদি ফ্লাইং না করে ভিউয়ার্স, র ব্রিডের গলালাল কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও বলতেছি ফ্লাইং নিশ্চিত ভিউয়ার্স, ফ্লাইং নিশ্চিত, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। ভাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখ, গলালাল সারাদিন ওরা কবুতর খুলনার। ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার বিখ্যাত গলালাল কবুতর, দ্বিতীয় পেয়ার। ভিউয়ার্স, এর পাকটা চিকুন শেপের জোড়াড্ডি বন্দলেজের কবুতর, গলালাল এমনই একটা কবুতর খুলনার আকাশে সারাদিন ওরা কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি ব্যবসা একদিনের জন্য না, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা নিঃসন্দেহে গলালাল কবুতরগুলো কালেকশন করতে পারেন। দশ জোড়া না পুষে এক জোড়া গলালাল নিয়ে দেখেন যে খুলনার বিখ্যাত গলালাল গলালাল বলে যে গলালাল কবুতরগুলো কেমন। অনলি পনেরোশো টাকা হলে এই গলালাল এই পেয়ারটা নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি পনেরোশো টাকা। যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। ভিউয়ার্সে একজোড়া আছে প্রিয় সাহারানপুরি কালদম কবুতর। যারা ভালো মানের সাহারানপুরি কালদম রেজাল্টেড ব্লাড লাইনের ইন্ডিয়ান সাহারানপুরি কালদম খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এই কবুতরগুলো প্রচণ্ড রোদ্দুরের ভিতরে টাইনে টাইনে কবুতরগুলো ওড়ে, কবুতরগুলো খুব ভালো ফ্লাইং করে, টাইনে টাইনে ওড়ে কবুতরগুলো সময় সবসময় দেখা যায়। কবুতরগুলোর কমিটির যে একটা টাইম আছে সেই টাইম ধরা লাগবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, আর শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তাছাড়াও আমাদের সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর বিশ তিন দুই হাজার পঁচিশ Khulna Sabbir pigeon Khulna plus double eight zero nine five one nine one four nine seven six WhatsApp imo number. আমি আবারও বলতেছি, আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।